কি হবে যদি আমাদের পৃথিবীতে অক্সিজেনের পরিমাণ হঠাৎ দ্বিগুণ হয়ে যায়? আসলে আমাদের পৃথিবীর বায়ুমণ্ডলে বর্তমানে মাত্র 21% অক্সিজেন রয়েছে। যদি এই পরিমাণ অক্সিজেন দ্বিগুণ হয়ে যায়, তাহলে কিছুদিনের মধ্যেই পৃথিবীতে থাকা সকল প্রাণী আকারে অনেক গুণ বড় হয়ে যাবে। কারণ আজ থেকে প্রায় 30 কোটি বছর আগে যখন পৃথিবীতে অক্সিজেনের পরিমাণ অনেক বেশি ছিল, তখন এই ছোট ড্রাগন ফ্লাইয়ের দৈর্ঘ্য ছিল প্রায় 2 ফুট। আর তুমি হয়তো শুনেছ যে প্রাচীন সময়ে মানুষরা আকারে অনেক বড়, শক্তিশালী এবং দীর্ঘদেহী হতো। এর সবটাই ছিল বেশি অক্সিজেনের প্রভাব। শুধু তাই নয়, পুরনো সময়ের মানুষজন আরও বুদ্ধিমানও ছিল, কারণ পৃথিবীর বেশিরভাগ গুরুত্বপূর্ণ আবিষ্কার তখনই হয়েছিল। অর্থাৎ যদি এখন অক্সিজেন দ্বিগুণ হয়ে যায়, তাহলে আমাদের মাথা ব্রুস ব্যানার আর শরীর হাল্ক হয়ে যাবে। ব্যাপারটা মজার মনে হলেও বেশি খুশি হওয়ার দরকার নেই, কারণ অক্সিজেন দ্বিগুণ হওয়া মানেই আগুন লাগার ঝুঁকি বহুগুণ বেড়ে যাওয়া। একটুখানি চিন্গারি থেকেই এমন আগুন ছড়িয়ে পড়বে যেমন দ্রুত মহিলা মহলে গসিপ ছড়ায়। পুরো আবহাওয়ার সিস্টেম বদলে যাবে। বায়ুর চাপ বেড়ে যাওয়ায় বিমান উড়তে পারবে না। পৃথিবীর সমস্ত ইঞ্জিন এবং ফুয়েল সিস্টেমকে নতুন করে ডিজাইন করতে হবে, কারণ বেশি অক্সিজেনের কারণে ইঞ্জিনগুলো ওভারহিট হয়ে ফেটে যাবে। আর তারপরে জায়গায় জায়গায় শুধু ধোঁয়া আর ধ্বংস।